এবার শুরু হচ্ছে জমিরও আধার কার্ড। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনার যদি কোনো জমি জায়গা থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলেই জানেন, গত তেইশে জুলাই দুই হাজার চব্বিশ সালে ভারতবর্ষের বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে কৃষকদের জন্য নানান ধরনের ঘোষণা করা হয়েছে। এছাড়াও জমি জায়গার জন্য বেশ কিছু প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো চলুন বন্ধুরা, দেখে নিই এই বাজেটে কি কি প্রস্তাব আনা হলো। প্রথমেই জমির জন্য bhu adhar আনার কথা বলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কেন্দ্রের সংস্কারের প্রস্তাবগুলি রাজ্য সরকার মানবে কিনা সে বিষয়ে এখনো স্পষ্টভাবে কোনো আধিকারিক কিছু বলেনি। এবারের বাজেটে বলা হয়েছে, গ্রামীণ এলাকায় সমস্ত জমির জন্য চালু করতে হবে unique land parcel identification unique land parcel identification number, অর্থাৎ bhu adhar ব্যবস্থা। সহজ ভাষায় বলতে গেলে সব জমির সরকারি তথ্য ডিজিটাল হতে হবে। আধার কার্ডের মতো প্রত্যেকটি জমির আলাদা আলাদা নাম্বার থাকবে, অর্থাৎ প্রত্যেকটি জমির আধার কার্ড। বর্তমানে সেই জমিটি কার, সেই মালিকানা ধরে মহকুমা ভিত্তিক সমীক্ষার মানচিত্র তৈরি করতে হবে। সেই মানচিত্র থাকবে প্রতিটি রাজ্য সরকারের হাতে। এছাড়াও জমির সঙ্গে কৃষকদের রেজিস্ট্রেশন সংযুক্ত করার পরিকাঠামো থাকতে হবে। কেন্দ্রের প্রস্তাব, শহরের ক্ষেত্রে ভৌগোলিক ডিজিটাল মানচিত্র থাকতে হবে। তো এবার বলি জমির ক্ষেত্রে bhu adhar করার সুবিধা কি কি রয়েছে। যদি প্রত্যেকটি জমির আলাদা আলাদা নাম্বার হয় এবং কৃষকদের সঙ্গে সেই জমির রেজিস্ট্রেশন করা হয়, তাহলে জমি সংক্রান্ত নানা সমস্যা সমাধান সহজেই করা যাবে। সরকারি প্রকল্পের টাকা পেতে কৃষকদের আর সমস্যা হবে না। জমি জায়গার রেজিস্ট্রেশন মিউটেশন করতে ও রেকর্ড তৈরি করতে সমস্যা হবে না। জমি কেনাবেচা করতে সমস্যা হবে না। জমির মালিকানা পরিবর্তন ও শ্রেণী পরিবর্তন করতেও কোনো সমস্যা হবে না। তো এবার আপনাদের বলি কিভাবে আপনারা এই ভূ আধারের জন্য আবেদন করবেন। এই প্রস্তাবটি যেহেতু তেইশে জুলাই দুই হাজার চব্বিশ সালে বাজেটে ঘোষণা করা হয়েছে, সেহেতু এখনো পর্যন্ত এই আবেদন শুরু হয়নি। যখন এই আবেদনটি পরবর্তীকালে শুরু হবে আমি অবশ্যই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন ভূ আধারের কনসেপ্টটা কতটা গুরুত্বপূর্ণ।